ভুল এখন তো আমি তো সেটা আমি বুঝতেই পারি নাই। এখন আমাকে ভুল যখন ধরাই দিছে, আমি আর জীবনে করুম না, আমার ভুল হইছে। আমি জনগণের কাছে বলতেছি যে আপনারা আমাকে ক্ষমা করে দেন, আমার দুইটা বাচ্চা নিয়ে আমি সুখে থাকতে চাই। আর আপনারা যদি আমাকে যদি ক্ষমা না করেন। আসসালামু আলাইকুম, আমি ক্রিম আপা, আমার নাম শারমিন শিলা, ক্রিম আপা নামেই মানুষ চিনে। তো এই নামটা আমার পাবলিক দিছে দেখে এই নামটা আমি ব্যবহার করি। তো আজকে অনেক দিন যাবতই আমি একটু উল্টাপাল্টা ভিডিও বানাইতাম বাচ্চাদেরকে নিয়ে। তো আমি বানাইতাম, আমার এরকম কোনো অবজেকশন বা এরকমের কোনো রিপোর্ট বা আমাকে কেউ এটা আর কি জানায় নাই, এটা জানায় নাই যে এটা ভুল হচ্ছে তোমার, আপনার, কিংবা ভুল হচ্ছে, এটা করা আপনার উচিত না, এটা এখন থেকে আর করবেন না, যা আর নাকি আপনি আরও করবেন, এরকম কোনো রকম আমি কিছুই পাইনি। কিন্তু গত 2 দিন 3 দিন আগে আমি একটা নোটিশ পেয়েছিলাম যে, আমি এত কিছু বুঝিও না, আমি অশিক্ষিত মানুষ। তো ওনারা ওইখানে দিছে যে আমার বাচ্চাদেরকে আমি অত্যাচার করি, এর জন্য নির্যাতন করি। তো আমার বাচ্চা, আমার ফ্যামিলির সবাই বারবার এসে বলতেছে আমাদের অত্যাচার করে না, উনি ফানি ভিডিও করতে যায়। হ্যাঁ, আমি ফানি ভিডিও করতে যাই এরকম হয়ে গেছে। আর আমি তো আমার বাচ্চাদের জন্যই কষ্ট করি, আমার বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকেই ভালোবাসি। তো ফানি কন্টেন্ট তৈরি করতে যায় যে এত বড় একটা জিনিস হয়ে যাবো আমি কখনো বুঝতে পারি না। এই জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর আমি তো চেয়েই যাচ্ছি, যখন আমি দেখতেছি এটা নিয়ে অনেক বড় আকার হয়ে যাচ্ছে, আমি ক্ষমা চেয়েই যাচ্ছি। আমি ক্ষমা তো চাইতেই আছি। আমি বাসায় বসে অনেক ভিডিও অলরেডি বানায় ক্ষমা চাইছি, কিন্তু তারপরে অনেক অনেক জায়গায় বিচ্ছিরিভাবে আবারও আমাকে প্রেজেন্ট করার চেষ্টা করতেছে। আমি আবার আজকে যে আমি যেখানে গেছি, সাভার উপজেলাতে আমাকে ডাকছিল, তো আমি ম্যাডামদের সাথে কথা বলছি, সুন্দর করেই কথা বলছি, তো ওনারাও ভালো করে কথা বলছে, কিন্তু ওনারা বলছে যে মামলা দিয়ে দেবে, আমাকে কোনো রকমের ক্ষমা বলছে যে ওনারা ক্ষমা করলে হবে না, জনগণ ক্ষমা করতে হবে। এর জন্য যদি জনগণ ক্ষমা করে দেয়, তাহলে যদি ওনারা ক্ষমা করে দেয়, তাহলে তো এর জন্যই আজকে আমি সাংবাদিক ভাইদেরকে আমি বলছি, ওনারাও আমাকে দুদিন যাবৎ ফোন দিচ্ছে। এই জন্য বললাম যে এটাতেই আমি, ওনাদের দুইটা আর কি কথা ছিল যে মামলা দিবে, তখন আমি আরও বললাম যে ভুল হইছে, মাফ করে দেন। আমি ওখানে সাংবাদিক ছিল, আমি কথায় কথায় দুইটা কথা বলতাছি, আমি মনে হয় পাঁচবার মাপ চাচ্ছি, দুইটা কথা বলি এরকমের এই টাইপের আমার জীবনযাপন হয়ে গেছে।
আপনি মাপ চাবেন কেন? আপনি কোনটা ভুল? ভুল থেকে মানুষ শিক্ষা নেয়। ভুল থেকে কি আপনি সংশোধন হয়েছেন? আমরা দেখেছি আপনার সন্তান, যেই সন্তানটা মেয়ে বাবু ঘুমিয়ে আছে, তাকে আপনি ঘুমের মধ্যে ফল খাওয়াচ্ছেন এবং কেনু দিয়ে ধাক্কা দিচ্ছেন।
অবশ্যই।
আপনি মা হয়ে এটা আপনি আপনার সন্তানকে কেয়ার করবেন, সেখানে আপনি কেন এই ব্যবহার করলেন?
না, আমি তো কেয়ার করি। আমি যদি কেয়ার না করতাম ওরা তো আর এরকমের না। আমার অল ফ্যামিলি নিয়ে কিন্তু আমার যাওয়া হয়েছিল ওই ইয়েতে। আমার হাজবেন্ড কথা বলতে চাইছিল, ক্যামেরার সামনে দেয় নাই। তারপরে এখন তারা ওনারা বলছে আমরা একটু বলি, আমাদেরকে একটু নেন। এখন আশেপাশে থেকে নিতে পারে, কিন্তু ওনাদের কোনো মুখের কথা, মৌখিক কথা, ওনাদের আমার ছেলে কথা বলতে চাইছে, ওনাদের মৌখিক কোনো কথা নেয় নাই। ওনারা চাইছে, বলছে যে আমাদের কোনো অসুবিধা নাই, আমাদের কোনো ক্ষতি করে নাই। আর আমরা আমার হাজবেন্ডকে তাও জিজ্ঞেস ক্যামেরার বাইরে যে আপনাদের একটা কথা জিজ্ঞেস করছে, একটা না কি জানি জিজ্ঞেস করছে, দূর থেকে আমি শুনলাম।
আচ্ছা, অনেকেই দেখলাম যে নিউজ হয়েছে বা বিভিন্ন ধরনের কথা বলতেছে আপনাকে নিয়ে যে আপনার ছেলেমেয়েদেরকে নিয়ে আপনি ভিউ বাণিজ্য করেন।
হ্যাঁ, আমার কখনো একটা ইউটিউব চ্যানেল নাই, আমার কখনো ফেসবুক পেজ নাই।
আসলে এটা কতটুকু সত্য?
তো ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আমার নাই। তো আমি আজ পর্যন্ত 10টা টাকা ফেসবুক পেজ বা ইউটিউব এসবেতে কোনো ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করি নাই। আমি যে প্রমোশনাল কিছু কাজ করেছি, তারপরও সেখান থেকে খুব কম কম অ্যামাউন্ট নিয়ে আমি মানুষের কাজ করে দিছি। আমি আহামরি অ্যামাউন্ট নিয়ে আমি কাজ করি নাই। আর আমি অনেকেই বলতেছে, আর এখানে তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে, তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে, আমি বারবার ক্ষমা চাইতেছি। আমার পরিবারের মানুষও বাহির থেকে, ক্যামেরার বাহির থেকে বলতেছে যে কোনো, আমার ভাই গেছিল যে কোনো প্রবলেম নাই, আমাদের কোনো অত্যাচার করে না, কিচ্ছু করে না। তো আমার হাজবেন্ডকে মনে হয় জিজ্ঞেস করছিল আপনাকে কিছু আর কি, ক্যামেরার বাইরে সম্ভবত যে কিছু কয়, না না আমাদের কোনো প্রবলেম নাই। আর এইরকমের তো সবাই বলে আমার হাজবেন্ডকেও নাকি আমি অত্যাচার করি। আমি যদি অত্যাচার করতাম তাদেরকে কি আমি কষ্ট করে কামাই করে খাওয়াইতাম? আমি অত্যাচার করলে আমি কি অন্য একটা ভালো একটা জায়গায় আমি চলে যেতে পারি না? আমি যেই একটা জায়গায় আমি আসছি ওদেরকে ফালাই দিয়া, ওদেরকে আমি কেন অত্যাচার করবো? এগুলা আমার সাথে কি হইতাছে, আমার বাচ্চার সাথে এগুলো মনে করেন ওরা তো যা বলছে, তারপরেও এগুলো হয় নাই। পরে বলতেছে যে আপনি যে পার্লারের বিজনেসটা করেন, এই বিজনেস করেন, আপনার কি লাইসেন্স আছে? আমি বলেছি আছে, কিন্তু তারা আমার তো আর বলে নাই আগে লাইসেন্স নিয়ে যাইতে, তাহলে আমি লাইসেন্স নিয়েই যেতাম। তো ওখানে যাওয়ার পরে বলতেছে লাইসেন্স আছে, আমি বলছি যে লাইসেন্স আছে, তো ওটা বাসায় আমি আনি নাই, কিন্তু ওনারা ওই অফিসে ফোন দিয়ে তদন্ত করতেছে যে লাইসেন্স আছে কিনা। হ্যাঁ, আমার লাইসেন্স আছে। আবার বলছে যে কাজ আমি পারি কিনা। তো কাজ আমি মূলত পারি না, কিন্তু পারি না বললে একেবারে ভুল হইব। আমি এক জায়গায় কাজ শিখছিও, খুব সুন্দরভাবে কাজ শিখছি, আর এখনো সার্টিফিকেট নেওয়া হয় নাই। ওইটা হলো গিয়া আমি সাভারে হংকং বিউটি পার্লার থেকে আমি কাজ শিখেছি। আমার সমস্ত কাজ আমার সাভার হংকং পার্লার থেকে কাজ শেখা। কিন্তু
আপনার চেহারায় কালিকুলি মেখে, বাচ্চাদের চেহারায় কালিকুলি মেখে এবং কি আপনার মাথার চুল ন্যাড়া করেও আপনি ক্যামেরার সামনে এসেছেন, তা এগুলো কেন?
মাথার চুল ন্যাড়া করে কি কেউ আসে না বলেন?
এগুলো কি আপনি ভাইরাল হওয়ার জন্য?
না, আপনি আমার প্রশ্নের উত্তরটা দেন।
আপনি একজন নারী, আপনি দিন শেষে আপনি একজন নারী, নারীর শোভা কি?
মাথার না শোনেন, না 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 না, কোনো নারী কি চুল চেষে কি আসে নাই বলেন লাইভে?
নারীর চুল, আপনি দিন শেষে আপনি নারী না, নারীদের শোভা কি?
না না না, আপনি আমার প্রশ্নের উত্তর দেন।
ওনাকে বলতে দেন।
এখানে কি আপনার কি চুল কেটে কি কোনো নারী কি টিকটক বা ইউটিউবে প্রেজেন্ট হয় নাই?
তা আপনি কি তাদের মধ্যে একজন হতে চাচ্ছেন?
আমি যদি ধরেন তাই।
তাহলে যে তারা যে কমপ্লেনটা করেছে, তাহলে আপনার দৃষ্টিকোণে তারা কি ভুল করেছে না রাইট করেছে?
এখন এটা যখন জনগণের চোখে খারাপ লেগেছে, অবশ্যই তারা এটা ঠিক বলছে যে আমার ভুল হয়েছে। তো আমার ভুল হয়েছে, আমি সবার কাছে, দেশবাসী সবার কাছে ক্ষমা চাই, এটাই।
মানে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন যে আপনি ছেলেমেয়েদেরকে নিয়ে যে ভিডিওগুলো করেছেন সেই ভিডিওটা আসলেই করা ঠিক হয়নি বা আপনার ভুল হয়েছে, এই বিষয়গুলো কি আপনি বুঝতে পেরেছেন?
জি জি হ্যাঁ জি
আচ্ছা, এখন এই বিষয় নিয়ে যারা ওই যে আপনার নামে অভিযোগ করছে তাদেরকে আপনি কি বলবেন? প্লাস জনগণ যারা দর্শক আছে বা সোশ্যাল মিডিয়াতে আপনি অ্যাক্টিভ, অনেক মানুষ আপনাকে দেখে, ফলো করে, তাদেরকে কি বলবেন?
জি। তাদেরকে ওনারা একটা প্রথমে বলছিল যে আমাকে মামলা করে দিবে। এখন আজকে আমি যাওয়ার পরে যেহেতু এটা সাধারণই, আমি ভাবছি ক্ষমা টমা চাইলে লিখিত নিলে আমি আর না করলে হয়ে ঠিক হয়ে যাবে।
এই ভাই ভাই।
তো ওনারা একদম ইভাবে আমারে জিজ্ঞেস করছে যা যা আমি সব সুন্দর মতো বলছি। এখন ওনারা ফার্স্টে বলছে মামলা করে দিবে, এখন তারপরে দ্বিতীয়বার বলছে যে আমি ক্ষমা চাইতেছিলাম, একটু বারবার করে ক্ষমা, একই ক্ষমা চাইতেছিলাম, পরে বলে কি আমি ক্ষমা করলেও জনগণ ক্ষমা করবে না। তো।